আসলে তার আবেগের জায়গা থেকে আসলে আমরা বুঝতে পেরেছি যে তিনি কতটা আবেগরত অবস্থায় ছিলেন। তার নির্যাতনের বর্ণনা উনি দেননি, তারপরে উনি এখানে কথা বলতে পারেননি। আর যদি উনি ওই সময়ের নির্যাতনের বর্ণনা দিতেন তাহলে হয়তো আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরও অনেক কষ্ট হতো, যেটা আপনারা সহ্য করার নয়। আমি আজকের এই যাকে নিয়ে কথা বলা হয়েছে ফয়সাল আজাদ সাহেবের বড় ছেলের সঙ্গে মালয়েশিয়াতে কি অবস্থায় ছিলেন ব্যক্তিগতভাবে একটু আলোচনা করেছিলাম। আসলে আমার সহ্য করার ছিল না। তারা এখানে উপস্থিত রয়েছেন, তার তিন ছেলে, তাদের কাছে যদি আপনারা একটু তাদের বর্ণনা শুনতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে কতটা নির্যাতিত, কতটা কষ্টে, কতটা যন্ত্রণায় তারা আসলে ছিলেন। সে যন্ত্রণা আমরা আসলে বুঝতে পারছি না, আমরা আসলে বুঝতে পারিনি। তাদের যন্ত্রণা আমাদের বোঝার নয়। যাই হোক, আমরা এই মুহূর্তে কথা বলতে অনুরোধ করবো আজকের এই দোয়া ও আলোচনা সভার মধ্যমণি সম্মানিত সভাপতি শাহ মোহাম্মদ হাবিবুল্লাহ, সুপারিনটেন্ডেন্ট সুলতানিয়া দাখিল মাদ্রাসা।
সম্মানিত আজকের দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ, আমার সামনে বসা আছেন, দাঁড়িয়ে আছেন আমাদের এই এলাকার আমাদেরকে যারা ভালোবাসেন, মাওলানা আবুল কালাম আজাদকে যারা ভালোবাসেন, তার পরিবারকে যারা ভালোবাসেন, এই শীতের কনকনে রাতে কুয়াশাচ্ছন্ন তিরপল প্যান্ডেলবিহীন অবস্থায় আপনারা একান্ত ভালোবাসান বলেই আপনারা অপেক্ষা করছেন। তার জন্য দোয়ার যে এই আয়োজন, এই আয়োজনে আপনারা সম্পৃক্ত হয়েছেন। আমি কথা লম্বা করব না। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন, আমাদের ফয়সালের বন্ধু, আত্মীয়, পরস্পর আসলে আমরা সবাই আত্মীয়। এই আত্মীয় স্বজনের মধ্যেই আমাদের পরম আত্মীয়, আমাদের সন্তান তুল্য ফয়সালকে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদের জীবন মৃত্যু এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
অন্তর ছেঁড়া ধন, ফয়সাল আজাদের কথা শুনেই আপনারা চলে আসছেন, কারণ এই রাত হলেও শীতের দিনে ফয়সালের কথা আপনারা কেউ ভুলতে পারেননি। আপনারা জানেন ফয়সাল আমাদেরই ছেলে, আমার সম্ভবত দুই বছরের ছোট, এই গ্রামেরই সন্তান, অনেকেরই কোলে পিঠে মানুষ। আপনাদের সাথে সবার সাথে ছোট বড় বন্ধুত্বের মতো সে মিশত। তার ভিতর কোনো অহংকার ছিল না, হানাহানি ছিল না, হিংসা বিদ্বেষ ছিল না। এই ছায়ানির মধ্যে এমনই একটা সন্তান ছিল যে সবাইকেই শুধু ভালোবাসতেই জানত, সবার সাথে মিশতে জানত, সবাইকে কাছে নিয়ে বুকে জড়িয়ে ধরতে পারত। তার মধ্যে কোনো অহংকার ছিল না। কার গায়ে কাদা আর কার গায়ে সাদা পোশাক এটা সে দেখত না। ভাগ্যের নির্মম পরিহার, স্বৈরাচারী সরকার বাংলাদেশে প্রথম মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের মৃত্যু রায়ের মাধ্যমে এদেরকে দেশ ছাড়া করেছে। শুধু দেশ ছাড়া করেই ক্ষান্ত হননি, তাদেরকে আয়না ঘরে নিয়ে নির্যাতন করা হয়েছে। একটি পর্যায়ে জীবনের
ফয়সাল আজাদ সম্পর্কে আসলে আমার বলার অনেক কিছু আছে। আমার একেবারে আমার ফুফাতো ভাই হলেও বাল্য বন্ধু ছিল এবং প্রবাসে যাওয়ার পরেও প্রায় প্রতিদিনই আমার সাথে কথা হইত। তার সাথে বহু স্মৃতি, বহু কথা জমে আছে, সব আসলে প্রকাশ করা সম্ভব না অল্প সময়ের মধ্যে। তো ফয়সালের কথা একটু পরে বলি, তার আগে আমি একটা কথা বলতে চাই। আপনারা বিকাল থেকে অনেক বক্তার বক্তব্য শুনেছেন, হয়তো বিশেষ কোনো বক্তার বক্তব্য আপনার ভালো লাগলো। আপনি কি বলতে পারবেন সেটা যে কি বলছিল সে পুঙ্খানুপুঙ্খ? কেউ কারো পক্ষেই বলা সম্ভব না। তাহলে বিয়াল্লিশ বছর পরে কি করে মাওলানা আবুল কালাম আজাদের অপকর্মের সাক্ষী একজন দিতে পারে? এটা কি সম্ভব? কোন রকমই সম্ভব না। আমি এটা অনেক আগেই তো চিন্তা করছিলাম, তারপরে আবার ডিল করতে যাই বুঝলাম। ফরিদ ছিল আমার সাথে, সজীব ছিল, আমরা এইসব বিভিন্ন সাক্ষীদের কাছে গেলাম। বিচারের নামে কিভাবে প্রহসন করে এরকম একটা সৎ ব্যক্তিকে ফাঁসির হুকুম দেয়া হয়েছিল, দেশান্তর করা হয়েছিল, তার নীল নকশাটা আমরা একেবারে স্পষ্টভাবে দেখলাম।
গেলাম সাক্ষীদের কাছে যে আসলে প্রকৃত সত্যটাই বলেন। বলছে যে বাবা আমি তো ওনারে চিনি না। তো চেনেন না, আসলে একাত্তর সালে কি কোনো কিছু শুনছিলেন আপনি? বললো যে না, আমি এরকম কিছু শুনিও নাই। তাইলে আপনি সাক্ষী দিলেন কেন? তো ওনারা ম্যাক্সিমামই বললেন যে আমরা তো সাক্ষী দেই নাই, আমাদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছিল, পুলিশ এসে ধরে নিয়ে গেছিল সাদা পোশাকে। ধরে নিয়ে প্রথম বলছে যে ওই যে কি পাঠক জানি করে, নেপাল পাঠক, নেপাল পাঠক বললো যে আমাদের ধরে নিয়ে চলে গেল হলো বোয়ালমারি। বোয়ালমারি যায় বললো যে ফরিদপুর যাইতে হবে। তো আপত্তি করলাম, ওনার পরিবারের লোকজনরাও আপত্তি করলো, কিন্তু কোনো আপত্তিতে কাজ হলো না। ওখান থেকে নিয়ে চলে গেল ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা।
ফাইসালের অত্যন্ত ক্লোজ বন্ধু ছিল, আমার অত্যন্ত স্নেহভাজন তাহকিক আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সুযোগ্য সন্তান। আমার সাথে এরা অত্যন্ত ক্লোজ ছিল। আমি যখন ঢাকায় থেকে লেখাপড়া করি তখন এরা আমার কাছেই অধিকাংশ সময় আমার সাথে খুব দুষ্টুমি করতো। ফাইসাল, তাহকিক, ওয়ামি, তারেক, তারপরে খালেদ মমিন, এরা সকলে আমার খুব প্রিয় ব্যক্তিত্ব ছিল, একেবারে কাছের, আমার অত্যন্ত স্নেহভাজন ছিল। আমি কি বলবো, আমার তো বলার কিছু নাই। আমাদের নয় ভাইয়ের এক বোন, এই বোনের সে দ্বিতীয় সন্তান। একাত্তর সালে যখন যুদ্ধ চলে, আমার এই বোনের একটা মেয়ে হয়েছিল। সেই মেয়েটা একাত্তর সালে পরে বাহাত্তর সালে সে মারা যায়। তার ছয় বছর পরে, চার বছর পরে আমার এই ফয়সাল জন্মগ্রহণ করে। আমি তখন মাদ্রাসায় লেখাপড়া করি, আমি পরমসন্ধ্যে মাদ্রাসায় লেখাপড়া করি। ওখানে আসার সময় যখন আমি আমাদের ঘাট সোদাই পড়াশি, তখন আমি শুনলাম সকালবেলা যে আমার এই ফয়সাল জন্মগ্রহণ করেছে। আমি নৌ গাঙ্গের থেকে মানে নৌকাতে পার হয়ে বেরিয়ে আর অবস্থায় নেই, আমি গাঙ্গে ঝাঁপ দিয়ে সাথে কাপড় চোপড় সহকারে শীতের ভিতরে এবার চলে আসছি। সে ফয়সাল আমার থেকে অনেক ছোট, পনেরো ষোলো বছরের ছোট। তাকে কিভাবে এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার কিভাবে নির্যাতন করেছে আপনারা সকলেই শুনেছেন, আমি ওদিকে যাব না। ফয়সাল চলে গেছে, তার একটা সন্তান আছে, তার বাবা বৃদ্ধ।